গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকাল সকাল কি পরিমাণে বৃষ্টি আসছে। সকালবেলা ঘুম থেকেই উঠিনি, হঠাৎ করে বৃষ্টির স্পিডটা এতটা বেড়ে গেল, রাত থেকেই বৃষ্টি হচ্ছিল হালকা হালকা তবে। আর সকালবেলা হঠাৎ করে বৃষ্টির স্পিড বেড়ে গেল, এত শব্দ হচ্ছে, বিশেষ করে আমাদের কুড়ে ঘরের চালে তো বেশি পরিমাণে বৃষ্টি আসলে খুব কিন্তু শব্দ হয়, তো সেই শব্দে ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে তড়িঘড়ি করে উঠেই আগে জানালাটা খুলে দিলাম, বাইরে বৃষ্টিটা দেখবো বলে। ঘুম থেকে উঠেই বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে। আর আমাকে উঠতে দেখে এই যে জুইসোনা উঠে উঠে বৃষ্টি দেখছে জানালা দিয়ে। এখনও কিন্তু মশারির ভিতরে আছি, ওর পাপা ওই যে উঠেছে, উঠে শুয়ে আছে। মাঝে মধ্যে সকালবেলার এরকম আবহাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগে, কারণ সকালবেলা উঠেই যদি খুব পরিমাণে রোদ পড়ে আর গরম পড়ে তাহলে কিন্তু কাজকর্ম করতে একদম মানে ভালো লাগে না, অলস লাগে একটা। তো এদিকে দেখো কাণ্ড, উঠে আবার ব্ল্যাঙ্কেট উঠে শুয়ে পড়লো। এবারে মাঝখানে দুটো দিন স্কুল বন্ধ ছিল, কিন্তু আজকে থেকেই ওর স্কুলটা খুলে খুলে গিয়েছে আর কি। তো স্কুলে যাবে, আর এই যে বৃষ্টি, ছাতা তো নেই, ছাতা নষ্ট হয়ে গিয়েছে, তো ভাবছি যে স্কুলের টাইমে যদি বৃষ্টিটা কমে যায় তাহলেই ভালো। আর এখানে আমি বক বক করছিলাম, কিন্তু পরে দেখি যে বৃষ্টির এত পরিমাণে শব্দ হচ্ছিল যে আমার কথা আমি ঠিক মতো শুনতে পাচ্ছি না এডিট করার সময়, তাই এই জায়গাগুলো মিউট করে দিলাম। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই ওই চন্দ্রগ্রহণের ভিডিওগুলো দেখতেছিলাম, কারণ রাত্রিবেলা জেগেই ছিলাম ওই টাইমটায়, কিন্তু ভয়েই দেখিনি, কারণ শাশুড়িমা বলছিল যে চন্দ্রগ্রহণ নাকি দেখা যায় না, দেখলে নাকি কি হয় জানি না, তবে বলছিল যে দেখতে হয় না।
আকাশটা খারাপ, বৃষ্টি হচ্ছিল, প্রায় মাঝরাত থেকেই বৃষ্টি হচ্ছিল। সকালবেলা আরও বেশি পরিমাণে স্পিড বৃষ্টি, এখন আবার বৃষ্টিটা কমতেছে। জুইয়ের স্কুল আছে, ভাবছি ছাতাও তো নেই, কেমন কালো কালো হয়ে আছে, মেঘলা আকাশ।
তারপরে সকালবেলা উঠে যখন মোবাইলে ওই গ্রহণের ফটো ভিডিও এগুলো দেখছিলাম, তখন ইচ্ছে হচ্ছিল, মনে হচ্ছিল যে ইস রাত্রিবেলা আমিও যদি দেখতাম। এর আগে একবার কিন্তু সূর্যগ্রহণ হয়েছিল, তখন সকালবেলার দিকে হয়েছিল, আর আমরা তখন ছোট ছোট অনেক, তখন টিউশনে ছিলাম। হঠাৎ করে একদম মানে কি বলবো অন্ধকার, এত কিচ্ছু দেখা যায় না ওই। তারপরে তো একদম বাচ্চারা যে যেখানে, মানে আমরা আমরা তো তখন ছোট ছিলাম, বেশি একটা বড় ছিলাম না, একদম কি চিৎকার চেঁচামেচি, তারপরে একটু পরে আবার ঠিক হয়ে গিয়েছিল। তো এদিকে আগে বাসনটাই মেজে নিলাম, কারণ যদি আবার বৃষ্টি চলে আসে তখন আবার ভিজে ভিজে মাজতে হবে। এমনিতে তো ভিজে ভিজে কাজকর্ম করাই যায়, এর আগেও তোমরা দেখেছো যে যে কোনো কাজ সকালবেলা থাকলে বৃষ্টি হলে ভিজে ভিজেই করি, কারণ ছাতা নিয়ে অসুবিধা। কিন্তু কি বলতো, এই যে চুলটা মানে স্পা করার পর না যদি বেশি নাকি ভেজানো হয় তাহলে নষ্ট হয়ে যায়, নষ্ট বলতে সিল্কি ভাবটা বেশি থাকে না। তারপরে আবার সিরামটা লাগাতে বলেছে দু একদিন পর পর, কিন্তু সিরামটা লাগাতেও ভয় লাগে যে এমনিতে আমার অনেক চুল পাকা, যদি সিরাম ব্যবহার করার পর আরও বেশি পেকে যায়, তারপরেও কয়েকদিন পর পর আর কি ব্যবহার করি।
কিন্তু এক দিদিভাই বলেছে আমি কি শ্যাম্পু ব্যবহার করি, আমি এমনিতেই সানসিল্ক শ্যাম্পুই ব্যবহার করি। পার্লার থেকেই একটা শ্যাম্পু নিতে বলেছিল, কিন্তু ওই শ্যাম্পুটার অনেক দাম ছিল, তিনশো টাকা ছিল, তাই আর নিলাম না। তো আজ একটু খাটের নিচটা পরিষ্কার করে নিলাম। আমাদের খাটটা তো অনেক বড়, ছয় সাত ফুট, তো এর জন্য মানে হাত ঢুকেই না এত দূর, এই যে কোমর একদম ভিতরে ঢুকিয়ে তারপরে নোংরাগুলো বের করে নিতে হয়, তো এই জন্য প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না। আমার ঘরের মশারিটা টিকবে কেমন করে এটা বলো তো? আর এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আবার মশারি দিয়ে খেলা শুরু করে দিয়েছে। মাঝে মধ্যে আমি যখন কাজকর্মে ব্যস্ত থাকি, এই কলের পাড়ে বাসন টাসন মাজি, ও তখন একা একা খেলে, তখন কি করে এই যে মশারি দিয়ে ঘর বানিয়ে ওখানে খেলে, তো টানাটানি পড়ে সারাক্ষণ, তো এই জন্য আর কি তাড়াতাড়ি ছিঁড়ে যায়। তো তারপরে এই যে ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রাতের বেলা এই বালতিটাতে জল নিয়ে এসে রেখে দিই, তো সকালবেলা উঠে কলের পাড়ে নিয়ে গিয়ে রাখি। আর এই জন্য নিয়ে যাবোই, মাজতে হবেই, তো এই জন্য নোংরাগুলো এখানেই তুলে নিলাম। আর কুড়েদানিটা কোথায় যে আছে, আর ওকে বললাম যে তুমি ওদিকে চাটা বানিয়ে নাও। সকালবেলাটা একটু তাড়াহুড়ো থাকে, তো এই জন্য দুজনে মিলে একটু কাজ করলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। এবারে সব কাজ একা হাতে টুকটুক করে করতে গিয়ে তো একটু সময় তো লাগবেই। তো ওকে বললাম, তো ওই যে চাটা বসিয়ে দিয়েছে। আর লাল চা খেতে চায় না সকালবেলা উঠে, সকালবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক, তো এই জন্য দুধ চা বানিয়ে নিচ্ছে। দোকানে গেল, দোকান থেকে দুধ নিয়ে আসলো, তারপরে চাটা বানাচ্ছে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই দেখি শালিক পাখিগুলো আর ওই স্কিন কালারের পাখিগুলো একদম টেবিলটার অবস্থা খুব খারাপ করে দেয়, পটি টটি করে শেষ করে দেয়। তারপরে এগুলো আবার ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। সকালবেলা তো একবার পরিষ্কার করা হয়ে গেল, তারপরে এই যে ভিডিও টিডিও এডিট করব, করে রান্না করার আগে আগে আরেকবার পরিষ্কার করতে হয়, কারণ খোলা রান্নাঘর বুঝতেই পারো, তারপরেও পাখি এসে বারবার নোংরা করে দেয়। আর ওদিকে দেখো আবার বৃষ্টি চলে আসলো, ভাগ্যিস বাসনটা আগে মেজে ধুয়ে নিয়েছি। আমার আসলে কাচের কাপগুলো খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট যে কাচের কাপগুলো হয় ওইগুলোতে দুধ চা রাখলে দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু ওই কাচের কাপগুলো না অনেক দাম হয়, আর ব্যবহার করতে একটু ভয়ই লাগে।
তো এই যে সকালবেলাকার এক কাপ চা এদিকে কিন্তু।
ও হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছে যে তুমি যে মেয়েকে প্রোটিন পাউডারটা খাওয়াচ্ছ এটাতে কি কোনো কাজ হয়? হ্যাঁ অবশ্যই, এর আগেও আমি খাওয়াইছিলাম, খুব ভালো প্রোটিন পাউডারটা। তবে আরেকটা লিখে দিয়েছিল, ওটার একটু দামটা বেশি, তো এটাই ওকে শ্যুট করেছিল, এই জন্য এটাই আমরা খাওয়াই। একজন বলেছে চানাচুর দিয়ে দুধ চা খাওয়াটা ভালো না, বিষের মতো নাকি ক্ষতি করে। তো যাই হোক, এটা আমি আসলে জানতাম না আগে। আর ও খায় বেশি, আমি বেশি একটা চানাচুর খাই না, তবে মাঝে মধ্যে খাই, ভালো লাগে। তবে বৃষ্টি আসলো তো বৃষ্টির মধ্যেই আগে বসে বসে চাটা ফিনিশ করি, তারপরে স্নান করে নেব। আজকের ভিডিওতে আমি আসলে কোনো কিছুই বলতে চাচ্ছিলাম না, কিন্তু কি বলতো, সবার এত এত কমেন্ট, সবার মানে কি এত এত প্রশ্ন, তার উত্তরগুলো আমাকে দিতেই হলো। আমি আসলে আমার মতো করে নর্মাল লাইফস্টাইলটাই শেয়ার করে যাচ্ছি, কিন্তু গতকালকের ভিডিওতে প্রচুর কমেন্ট এসেছে, এর আগেও টুলটুল সোনাকে নিয়ে কমেন্ট এসেছে, আর গতকালকের ভিডিওতে একটাই কমেন্ট এসেছে বেশি যে প্রিয়া দিদি কেন ভিডিও দিচ্ছে না। আর সেই এতগুলো কমেন্টের মধ্যে শুধুমাত্র লাভ রিয়্যাক্ট দিলাম কেন, কোনো রিপ্লাই দিলাম না কেন?
দেখো সারাটা দিনে মানে কাজকর্মে এতটাই ব্যস্ত থাকি যে কমেন্টগুলো মাঝে মধ্যে আমি দেখি ঠিকই, কিন্তু রিপ্লাইটা মাঝে মধ্যে বড় দেয়, মাঝে মধ্যে আমিও দেই। আমি আসলে ভেবেছিলাম যে প্রিয়াদি যেখানে নিজেই ভিডিও দিচ্ছে না সেখানে আমি তোমাদেরকে কিভাবে রিপ্লাই করি যে কেন ভিডিও দিচ্ছে না। আর এতগুলো কমেন্টের এই রিপ্লাই না দিয়ে আমি শুধুমাত্র লাভ লাভ দিয়েছি, তার জন্য আমি অহংকারী হয়ে গেলাম, এরকমটা বলো না প্লিজ, কথাটা শুনতে খুব খারাপ লাগে। আমি আগেও যেরকম ছিলাম এখনও সেরকমই আছি, সারাটা জীবন সেরকমই থাকবো। তারপরে আবার কমেন্ট আসে যে আমি এখন প্রিয়া দিদির বাড়িতে যাই না। কে বলেছে আমি প্রিয়া দিদির বাড়িতে যাই না? এই তো পরশুই মনে হয় গেলাম, মাঝে মধ্যেই যাই, কিন্তু ভিডিও করা হয় না। দেখো আগে হচ্ছে আমি কিছুদিন আগে অনেক কিন্তু ছোট ছোট ভিডিও দিতাম, কম কম মিনিটের, তাই ভিডিওটা তাড়াতাড়ি করা হয়ে যেত, আমি অনেকটা টাইম পেতাম। কিন্তু এখন একটু চেষ্টা করি বড় বড় ভিডিও দেওয়ার, বেশি মিনিটের ভিডিও দেওয়ার, তাই সারাটা দিন কাজকর্ম করতেই দিনটা যায়, তাই বেশি একটা কারো বাড়িতে যাওয়া হয় না। আর ফ্রি থাকলেই মনে হয় যে রেস্ট করি, না হলে ফেসবুকের জন্য পেজের জন্য ভিডিও এডিট করি। আর টুলটুল সোনাকে নিয়ে এই যে কমেন্ট করতেছো তোমরা যে আমি নাকি টুলটুল সোনাকে এখন কোলে নেই না, আদর করি না, কে বলেছে বলো তো? প্রত্যেক দিন আমি বাচ্চাটাকে যেখানেই দেখি সেখানেই ছুটে গিয়ে কোলে নেই, আদর করি, কারণ আমি ওকে খুব ভালোবাসি। আর সব বাচ্চাদেরকেই আমি ভালোবাসি, কিন্তু টুলটুল সোনাকে তো জানোই কতটা ভালোবাসি। তো এটা কি করে সম্ভব যে আমি ওকে কোলে নিব না, না নিয়ে আমি থাকতেই পারবো না। তাই প্রত্যেক দিনই কিন্তু যেখানেই দেখি, যেই মুহূর্তে দেখি সেই মুহূর্তে কিন্তু আমি ওকে কোলে নিয়ে আদর করি, কারণ না নিয়ে আমি থাকতেই পারি না। আর কেনই বা নিব না বলো? হয়তো সবসময় ভিডিওটা করা হয় না।
আপলোড দেওয়া হলো, আর রান্না বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম শুধু।
আর ঘর, এই ঘরটা আমি বানাইছি।
হুম
দেখো এই ঘরটা আমি
হুম হুম হুম
দেখা।
ও নিয়ে এসেছে বাজার থেকে সকাল সকাল কষ, তারপরে মসুর ডাল, এগুলোই রান্না হবে আজকে। সুপারি খাচ্ছি একটু, মন চাইলো তাই।
তো প্লিজ এরকম কথা বলো না, তার জন্য তোমরা অনেকেই আমাকে অনেক মানে কি বলবো, এই কালকে না পরশু না কালকে থেকেই মনে হয় কত যে নেগেটিভ কমেন্ট এসেছে সেগুলো আমি সব ডিলিট করে দিয়েছি, কারণ আমি সেগুলো রিপ্লাই দিতে চাইনি আর হচ্ছে সেগুলো রাখতে চাইনি, কারণ দেখলে আমার খুব খারাপ লাগছিলো, এত মানে এরকম এরকম কথা বলছিল। আমার নাকি খুব অহংকার হয়েছে, খুব ভাব হয়েছে, হ্যান ত্যান বাপরে, মানে আমার এই সাদামাটা লাইফ স্টাইলে কী এমন অহংকার দেখলে তোমরা সেটাই বুঝতে পারলাম না আমি। এবারে আমি তো আমার প্রত্যেক দিনের লাইফ স্টাইলটা ঠিক যেরকম সাধারণভাবে চলে সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু প্লিজ শুধু শুধু আমাকে ভুল বুঝো না আর ভুল ভাবো না, তোমরা যেরকমটা ভাবছো সেরকমটা কিছুই না। আবার বলছো যে এত রাগ কিসের, কিসের আবার রাগ হবে বলো? আমি আবার কখন বললাম যে আমার খুব রাগ হয়েছে? রাগ করবো কেন শুধু শুধু? আমি তো ওদের বাড়িতেও যাই আর কথাও বলি, তাহলে রাগটা আসলো কোত্থেকে?
হচ্ছে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো। কষ আছে তো দেখা যাক কি বানাই। চলো এখন নিয়ে গিয়ে কাটি।
তো দেখো কালকেই তোমাদেরকে বললাম যে আমার পুঁই শাক খেতে খুব ভালো লাগে, তো আজকেই একদম পুঁই শাকগুলো দেখে নিয়ে চলে আসলাম। আর এই শাকগুলো না যতই কাটবে ডগাগুলো ততই কিন্তু অনেক সুন্দর হয়, আর শেষই হয় না। পুঁই শাক সত্যি আমার খুব ভালো লাগে, দেখলেই না মনে হয় যে কিছু একটা বানিয়ে খাই আর কি। সেদিন যে ডিমের ঝোল বানালাম দারুণ লেগেছিলো, তো আজকে এই যে আবার নিয়ে আসলাম। তো শাকগুলো কেটে নিচ্ছে, আর এত রোদের তাপ, একদম অন্ধকার হয়ে যাচ্ছে ক্যামেরা।
তো শাকটা এখন ধুয়ে নিয়ে আসি, আর ওইদিকে কিন্তু ভাতের উতাল চলে এসেছে আমার। জুইকে আজকে স্নান করিয়ে দেবো না, কারণ আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, রোদ উঠলেও কিন্তু বেশি একটা গরম নেই।
শাক ধুইতে এসে মনে হচ্ছিল যে একটা বালতি থাকলে কতটা সুবিধা হতো বলো তো। একটা কালারফুল বালতি নিতে হবে, ওই ছোট ছোট প্লাস্টিকের লাইলন প্লাস্টিকের যে কালারফুল বালতিগুলো থাকে না, ওরকম একটা নিতে হবে। তাহলে শাক ধোয়া বা সবজি ধোয়া আমার সুবিধা হবে, আর মাঝে মধ্যে রান্নার সময় জল টল নিয়ে গিয়ে রাখতে পারবো। আজকেই আবার ওকে বলছিলাম যে আমাকে একটা বালতি নিয়ে এসে দিও তো। মানে কি বলবো, সংসারের ছোটোখাটো জিনিসগুলো যতই কিনছি একটা একটা করে শেষ আর হচ্ছে না কেনা, তবুও আরও প্রয়োজন। আসলে জিরো থেকে সংসারের শুরু তো, তো এই জন্য এক একটা করে জিনিস কিনতে হচ্ছে। যেমন একটা বিছানা ঝাড়া ঝাড়ু কেনা প্রয়োজন, তারপরে এবার ভাবছি যে ওই প্লাস্টিকের যে কালারফুল ঝাড়ুগুলো হয় বিছানা ঝাড়ার, ওই রকমই একটা নেব। অবশ্য আমার কাছে কেন জানি না বেশি দিন টিকেই না, একটা ছিল ওরকম নিয়েছিলাম, কিন্তু ওই মানে ঝাড়ু দেওয়ার সময় কাঠিগুলো খুলে খুলে যায়। যাই হোক, এজন্য আবার একজন আমাকে বলেছিল কমেন্ট করে যে আমি নাকি লক্ষ্মী মেয়ে নই, এই জন্য সংসারের কোনো জিনিস আমার কাছে ভালো টিকে না। যেমন মশারিটা ছিঁড়ে গিয়েছিল এটা বলেছিলাম, তো এই জন্যই বলেছিল। হবে হয়তো লক্ষ্মী মেয়ে নই, তো এই জন্য কোনো কিছুই ভালো মতো চালাতে পারি না। তো এই যে পুঁই শাকটা ধুয়ে নিয়ে আসলাম, আর এখানে মশলাগুলো সব বেটে নিয়েছি।
তো এই যে বাড়ির সামনের পাশের দোকান থেকে নিয়ে আসতে গেল, রসুন ছাড়া শাক ঠাক এগুলো ভালো লাগে না, একটু রসুন দিলে পরে ভালো লাগে শাকের মধ্যে। তো এই জন্য রসুন নিয়ে আসতে গেল, রসুনটা বাটা শুধু বাকি আছে। যেহেতু সব মশলা বাটলামই, তো রসুনটাও বেটে বুটে দেবো। তো চলো ডালটা হোক।
ডালটা তিনবার জল দিয়ে সেদ্ধ করলাম, তারপরেও ভালো করে সেদ্ধ হচ্ছে না। আর ডাল ঘাটার ঘুটনিটা গিয়েছে ভেঙে, এবারে এই ডাল ঘাটার ঘুটনির মাথাটা হচ্ছে বাবার কাছ থেকে জয়েন দিয়ে নিয়েছি। এটা অতটা ভালো না, মানে ডালটা ঠিক ভালোভাবে ঘাটাই যায় না। আর ডালটা যদি ভালোভাবে ঘাটা না হয় তাহলে কেমন যেন লাগে, খসখসে থেকে যায়। তো এখানে মশলাগুলো আলাদা প্লেটের মধ্যে রেখে এই বাটিটা একটু ধুয়ে এখানে ডালটা নামিয়ে নেব। ওই যে বাটিরও প্রয়োজন, সবজি টবজি নামানোর জন্য ওই একটা দুটো বাটি আছে। আর কি বলতো, প্রেশার কুকারে ডাল এই জন্যই বানাই না, কারণ প্রেশার কুকারে বানালে একটু গাঢ় গাঢ় হয় আর ও খেতে চায় না। আর ওই যদি খেতে না চায় শুধু আমার জন্য বানিয়ে কি হবে, তো এই জন্য বানাই না। আর এইরকম করে পুঁই শাকটা বানিয়ে দেখো ভালো লাগে। এর আগে আমি খেয়েওছি, কিন্তু কোনো দিন কিন্তু বানানো হয়নি সর্ষে বাটা দিয়ে পুঁই শাক। এমনিতে ডাঁটা বানিয়েছি সর্ষে বাটা দিয়ে, ডাঁটা চচ্চড়ি। ও আবার আজকে বলছিল বারবার করে যে তোমার হাতের ওই ডাঁটার চচ্চড়িটা খেতে খুব ইচ্ছে করছে সর্ষে বাটা দিয়ে। তো যাই হোক, রসুন আর হচ্ছে পেঁয়াজ একটু, আর কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি, আর সর্ষে আর জিরা সব কিছুই বেটে নিয়েছি।
এদিকে জিরা থেকে শুরু করে বাকি মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, কিন্তু রসুনটা ছিল না। ও বাড়ির সামনের দোকান থেকে টুক করে নিয়ে আসলো। ভেবেছিলাম রসুনটা গোটা দিব, ও বলছে এখন যে রসুনটা গোটাই থেকে যাবে, তাহলে এই জন্য একটু বেটে দিলাম। আর এই তো পাঁপড় নিয়ে এসে রেখে দিয়েছে, কিন্তু পাঁপড়টা না ভাজলে তো উপায় নেই, কারণ পাঁপড় হলে ওর খাওয়াটা নাকি খুব ভালো হয়। যে কোনো সবজি থাক আর সেদ্ধ ভাতে থাক, কিন্তু পাঁপড়টা হলে নাকি খাওয়া ভালো হয়। আর তো এই যে পাঁপড়টা ভেজে নিচ্ছি। আর এই পাঁপড়গুলো আলুর চিপসের মতো দেখতে অনেকটা, কিন্তু খেতে কিন্তু স্বাদ লাগে। আমি আবার সবসময় ভাত দিয়ে পাঁপড়টা খেতে পারি না, এমনিতেই একটা দুটো খেলে খেলাম, না খেলে নেই। এই যে দুই বাপ মেয়ের অভ্যাস, যদি পাঁপড় ভাজি ওখান থেকে একটা দুটো আগে নিয়ে গিয়ে খেয়ে নেবে, জুইও ওর পাপাও। তো যাই হোক, এখানে শাকটা দিয়ে দিলাম আগে, তারপরে একটু পরে ওই যে মশলা বাটা মশলাটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ঢেকে রাখবো, তারপরে একটু ভাজা ভাজা করে কষিয়ে নেবো। অবশ্য হালকা একটু জল দিয়ে সেদ্ধ করতে হবে, নাহলে ডাঁটাটা সেদ্ধ হবে না।
তো এখানে এই যে পাঁপড় ভাজলাম, আর এই তো আমার ডাল রান্না হয়েছে। আর এখানে এই যে শাক বসিয়ে দিলাম। ডালের কড়াইটাতে দিয়েছি বলে এই যে সাইডগুলো কেমন পুড়ে পুড়ে গিয়েছে। পাঁপড় ভাজলাম তো, পাঁপড় ভাজতে গিয়ে পুড়ে গেল।
ডালের কড়াইটাই একটু ধুয়ে তো নিয়েছিলাম, কিন্তু পাঁপড় ভাজলাম বলে পুড়ে গেল সাইডগুলো, তো এই জন্য এরকমই বানিয়ে নিচ্ছি। কালকে ডিমের ঝোলটা কি ভালো লেগেছিল। আর বেশি কিন্তু পুঁই শাক দিলে হবে না, ডিমের ঝোল বানাতে চাইলে একটু ডাঁটা টাটাগুলো দিলেই হবে, আর কয়েকটা পাতা দিলেই হবে। তো আজ শুধু এমনিতেই শাকের চচ্চড়িটাই বানিয়ে নিচ্ছি। এদিকে আবার জুইয়ের জন্য একটু গরম জল করে নিলাম, স্নান করে দেবো।
এখানে পুঁই শাকের চচ্চড়ি আর হচ্ছে পাঁপড় ভেজে নিয়েছি আর ডাল।
ওই আমাদের রান্না তো একটু দেরি হয়ে গেল, আর বাবাদের তো আগেই রান্না হয়, তো বাবা তো খাওয়া দাওয়া করে নিয়েছে, তাই আর সবজি দিলাম না, তো আমরাই খেয়ে নিই। তারপরে মাছ মাংস হলে দিতাম, এইগুলো সবজি আর দিলাম না। তো চলো এই যে দুজনের জন্যই থালা সাজিয়ে নিচ্ছি, আমি আগে জুইকে খাওয়াই দিয়ে তারপরে আমিও খাবো। আজকের এই পুঁই শাক আর ডাল দুটোই রান্না কিন্তু দারুণ হয়েছিল। ও খাওয়া দাওয়া করে বারবার বলছিল যে এত বেশি খেয়েছি যে উঠতেই পারছি না, এত সুন্দর হয়েছে রান্নাগুলো।
ওই যে একটু শুয়ে রেস্ট করছিলাম, ঘুম পাচ্ছিল, কিন্তু আজকে ঘুমাইলাম না। এই যে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিয়ে আসলাম, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে আর অন্ধকার হলে না সেই মশা কামড় দেয়। তো এখানে এই যে কাপগুলো আলাদা করে মাজবো বলে বাসনের সাথে একসাথে নিয়ে যাইনি, তাহলে ফেটে যায়। এই যে বাসন মাজা কমপ্লিট, এখন এইগুলো নিয়ে গিয়ে।
আজকের ভিডিওটাই অনেকটা ছোট হয়ে গেল, কেন বলো তো? কারণ বিকেলবেলা মানে সন্ধ্যাবেলার পরে মুডটা একদমই খারাপ ছিল। তো আমি এদিকে রাতের জন্য জল টল নিয়ে এসে রাখছি হাঁড়ির মধ্যে, কারণ আমাদের জলগুলোতে তো আয়রন আছে, তো রাত্রি মানে আগেই যদি হাঁড়ির মধ্যে নিয়ে এসে না রাখি পরে ওই জলটা জগ থেকে খাওয়াই যায় না, প্রচুর ইটের গুঁড়া বের হয়। আর ওকে বললাম যে তুমি তো বাজারে যাবাই, তো আমার জামা কাপড়গুলো একটু ঢুকিয়ে রেখে যাও, কারণ দেরি হয়ে যাচ্ছে, অন্ধকারই হয়ে যাচ্ছে। আর বেশি দেরি করে বাসন মাজলে না ওই মশা কামড় দেয় খুব পায়ের মধ্যে, কলের পাড়ে কাজ করতে গেলে।
তারপরে এখনও যেহেতু ভাদ্র মাসটা বের হয়নি, তো ঠাকুরও এখনও বসানো হয়নি, তো এই জন্য সন্ধ্যাবেলাটা একটু ধূপ দেখিয়ে দিচ্ছি। ঠাকুর থাকলে তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে হতো, আর এমনিতে তুলসীতলা আর শাশুড়ি মায়ের ঘরের ঠাকুরের সন্ধ্যা তো শাশুড়ি মাই দেয়, যদি বাড়িতে না থাকে তাহলে আমি দেই তুলসীতলার সন্ধ্যা। আর বিকেলবেলা টিউশন নেই বলেই, টিউশন থাকে না বলেই ঘুমাইতে পারে। সেই সন্ধ্যা থেকেই ডাকছি সোনা উঠো সোনা উঠো, তো সবে মাত্র একটু আগে উঠলো, উঠে একটু ঘুমটাকে কাটালো, তারপরে ওকে দুধটা খাওয়াই দিলাম। আর যেহেতু দুধ খাওয়াই দিলাম তাই এর প্রোটিন পাউডারটা দিলাম না, দুধটা খাওয়া দেওয়ার পর ওকে এই যে পড়াচ্ছি এখন। আর বিকেলবেলা করে যখন টিউশন ছিল তখন ও ওই যে বাড়িতে এসে আর পড়তে চাইতো না, কারণ টিউশন টিউশনে পড়তে গেলে ওখানে অনেকক্ষণ সময় থাকতে লাগে। আর স্কুল থেকে এসে খেলতে চাইতো, ঘুমাইতে চাইতো না, কারণ নিজেও জানে যে খেলার সময়ই পাইতো না, তাই এখন খেলার সময়টা পায়, এই জন্য বিকেলবেলা করে ঘুমায়। আজ আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার পায়ের কি অবস্থা, একদম এগুলো চুলকাইতে চুলকাইতে অবস্থা খারাপ, মানে কি বলবো, খুব জ্বালা করে, আর বিশেষ করে বেশি করে ভিজলে খুব জ্বালা করে। এগুলো আজ থেকে নয়, মোটামুটি ছয় সাত মাস আগের থেকেই হচ্ছে এরকম। তখন আমি প্রেগনেন্ট ছিলাম, জুই যখন আমার পেটে, তখন এরকমটা শুরু হয়েছিল, তখন ডাক্তার ওষুধ দিয়েছিল, মলম দিয়েছিল, ওটা লাগিয়ে লাগানোর পর ঠিক হয়েছিল। তারপরে এই যে আবার শুরু হয়েছে এরকম। তো চাইলে এখন আমি ঔষধ নিয়ে আসতে পারি, কিন্তু কি বলতো, ওই যে কথায় আছে না যে সবার খেয়াল রাখে সে নিজের খেয়ালটা রাখে না। এবারে আমার না হয়ে যদি বরের হতো তাহলে কিন্তু এরকম রাখতেই দিতাম না, আমি তড়িঘড়ি করে ওকে ওষুধ নিয়ে আসতে বলতাম। প্রত্যেক দিন ওকে দেখাই আর প্রত্যেক দিন বলি এগুলো খুব জ্বালা করে, একটা ওষুধ নিয়ে এসে দাও তো, বলে আমারও হয়েছিল এরকম, কমে যায় আর মনেও থাকে না। তো প্রত্যেক দিন বলে নিয়ে আসবো, আজ নিয়ে আসবো ঠিকই, কিন্তু একদিনও আর নিয়ে আসে না। এই তো প্রেশার কুকারে ভাত রান্না করে নিলাম। রাতের রাতের খাবার হচ্ছে চারটা ডিম সেদ্ধ আর মাখা আর কি, আর এইখানে মাংস। চলো আজকের ভিডিওটা, মাংসটা রান্না করেছে শাশুড়ি মা, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। অবশ্যই লাইক কমেন্ট করে দিও।